Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Sudipta's Vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. তো সকালে উঠেই আজকে মুড়ি খাবার করতে চলে এসেছি, কারণ উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তো আজকে করব হচ্ছে বেগুনি, বেগুনি করছিলাম আর একদিকে চাটা চাপিয়ে দিয়েছিলাম। তো এখনও আমি মাথা অবধি আঁচড়ানো হয়নি, সকালে উঠেই নাহলে আমি চুলটাকে বেঁধে নিই ভালো করে। তো চুলটার কী অবস্থা সেটাই দেখালাম। তো যাই হোক, মুড়ি খেয়ে তারপর একবার রান্নার দিকে চলে এলাম। তো আজকে করবো হচ্ছে ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল করবো আর একটু করলা ভাজবো। তো কাল রাতে একটু পোস্ত করেছিলাম, তো পোস্তটা একটু রয়ে গেছে, তো ওইটাও হয়ে যাবে আমার এই বেলায়। তো রান্না করতে করতে হঠাৎ যখন সবজিগুলো ধুতে যাবো, তো কলটা যেমনি চালালাম, তো দেখলাম যে কলে একটুও জল বেরোচ্ছে না। তো আমি নিচের ঘর মালিকের যে বউ আছে তাকে বলতে গেলাম যে ভাবি, মনে হয় কলে জল নেই, একটু মোটরটা চালিয়ে দাও। তো ও বললো নাকি আমাদের যে খাবার যে জলের বেসিনের পাইপটা ফেটে গেছে, তো আমাদের ঘরে জলে ভর্তি হয়ে যাচ্ছিলো, সেই জন্য আর কি মেন সুইচটা অফ করে রেখে দিয়েছি। তো ট্যাঙ্কের যে ওপরের যে সুইচটা আছে সেটা অফ করে দিয়েছে। তো কী আর করা যাবে, তো সবজিগুলো যাই হোক ধোয়া হলো, যেটুকু আর কি পাইপটায় জল ছিল সেই দিয়েই সবজিটা ধুলাম। তো চিন্তা হয়ে গেছিলো যে স্নানটা কী করে করবো, তো স্নানের জন্য একটুও জল ছিল না। তো রান্না করতে করতেই যখন 12টা বেজে গেছিলো, তো 12টার সময় দেখলাম ও আমাকে ফোন করলো, বললো দেখো জল চলে এসছে, আমাদের পাইপ সব ঠিক হয়ে গেছে। তো দেখতেই পারছো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফুলকপি আলু দুটোই ভাজা হয়ে গেল। তো এবার হচ্ছে ডিমটা একটু ভেজে নেবো। তো আগের ভিডিওয়ে একটা তোমাদেরকে বলেছিলাম যে আমি ডিম খাই না, তো আমার একটু বারণ আছে ডিম খাওয়া, ডাক্তারে বারণ করেছে। তো আমার হাজব্যান্ড বলল ডিমের কুসুমটাই তো ক্ষতিকর, তো কুসুমটা খেতে হবে না, তো এমনি সাদা অংশটা খাও, সাদা অংশটা খেলে কিছু হবে না। তো সেই জন্য মাঝে সাঝে আর কি সাদা অংশটা খাই, তো কুসুমটা আমি খাই না। তো ডিমটা ভেজে রেখে এবার আর কি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো ফুলকপি তো আমার শীতকালে খেতে দারুণ লাগে। তো এইখানে আসার পর থেকে না ফুলকপি খেতে আমার মানে ফুলকপির প্রতি একটা অ্যালার্জি চলে এসেছে, কারণ এখানে সব সিজনেই ফুলকপি পাওয়া যায়, ফুলকপি বাঁধাকপি দুটোই। এই ফুলকপি দিয়ে ডিমের ঝোল আর ভেজ ডালে যদি ফুলকপি থাকে ওটাই আমার ভালো লাগে, আর এমনিতে আমার ফুলকপি খেতে একদম ভালো লাগে না। তো এবার একবারে স্নান করে আমি ভাতটাও করে নিয়েছি। তো আজকে স্নান করতে একটু দেরিও হয়ে গেল, কারণ জলটা ছিল না। তো নিচের ওদের আবার পাইপটা বাগানো হলো, তারপরে আবার ট্যাঙ্কে জল পড়লো। তো স্নান করে ভাত টাত খেয়ে আবার দেখছি ওপরের ট্যাঙ্কটার পরিষ্কার করতে এসেছে। তো আমাকে সেটা একবারও বলেনি, আমার ব্যালকনিতে জামা কাপড় ছিল, তো নোংরা জলগুলো পড়লো ট্যাঙ্কে, তো একবারে নোংরা হয়ে গেলো, আবার নতুন করে আমাকে জামা কাপড়টাও ধুতে হলো। তো যাই হোক, এবারে আমি খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া করে বিকালে একটু রিলস বানিয়ে এবার একটু ফল কেটেছি, ওই ফলগুলো একটু খেয়ে নেবো। তো চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।